সিডরের আঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশের দক্ষিণাঞ্চলের বরগুনা জেলা। এই জেলার পাথরঘাটায় প্রথমে ঘূর্ণিঝড়টি আঘাত হানে, তাই এখানে ক্ষয়ক্ষতির পরিমাণও বেশি। পাথরঘাটার মতো দুর্গম এসব এলাকায় আজ থেকে ত্রাণ তৎপরতা শুরু করেছে Bangladesh বিমান বাহিনী। মোট পাঁচটি হেলিকপ্টারে প্রত্যন্ত অঞ্চলে মোট ত্রিশ টন ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে তারা। এসব এলাকা থেকে ফিরে অজিত আইচ তাপসের ক্যামেরায় Badruddoza babu র রিপোর্ট।
দেশের দক্ষিণাঞ্চলের উপকূলীয় জেলাগুলোতে যতদূর চোখ যায় শুধু ঘূর্ণিঝড় সিডরের ভয়াবহতাই চোখে পড়ে। বিস্তীর্ণ জনপদ এখন ধ্বংসস্তূপে পরিণত। এখানে এমন কোনো গ্রাম জনপদ নেই যেখানে ঘূর্ণিঝড় আঘাত হানেনি। এই জেলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বরগুনা। ক্ষয়ক্ষতির পরিমাণ যেমন বেশি, তেমনি প্রাণহানিও। কিছু বুঝে ওঠার আগেই বৃহস্পতিবার রাত নয়টার পরে ঘূর্ণিঝড়টি প্রথম আঘাত হানে এই জেলার পাথরঘাটা উপজেলায়। তার কিছুক্ষণ পরেই ধেয়ে আসে বিশ ফুট উঁচু জলোচ্ছ্বাস। একদিকে ঝড় উড়িয়ে নেয় ঘরবাড়ি, অন্যদিকে পানির তোড়ে ভেসে যায় বহু মানুষ।
রাত্র সাড়ে আটটা পৌনে নয়টার দিক দিয়া হঠাৎ এমন এক ঝড় আইছে, বুঝা জানি পানিতে এককালে এই টোটাল অবদার বেড়িবাঁধ ওভার হইয়া যেখানে পানি উঠছে, আমরা বাঁচার কোনো পদ্ধতি ছিল না। রাত্র এগারোটা আর দশ মিনিট যদি বন্যা থাকতে, বুবল বাজার থাকতে, তাহলে আমরা বাঁচার কোনো পর্যায় ছিল না।
আমার বাড়ি ঘর সব বন্যে লই গেছে,
তার বাড়িঘর সব লই গেছে,
কিছু নাই আমার। এখন ট্রলার আর লেহাও লই গেছে।
জ্বর আইয়া লাগ লাগ পানি আইয়ে সব ঘর বাড়ি লই গেছে, মানুষজন সব খেদাই খেদাই লই গেছে পানিতে।
পুরো পাথরঘাটাবাসীকে খোলা আকাশের নিচে দাঁড় করিয়ে দিয়েছে এই ঘূর্ণিঝড়। চারপাশ জুড়ে দেখা মেলে সিডরের মরণ কামড়। অক্ষত অবস্থায় কোনো বাড়ি সেখানে নেই।
মানুষ না খেয়ে আছে, গরু ছাগল পশু পাখি মানে এত মারা যাইতেছে, মানুষ একটা যে পানির ব্যবস্থা তা নাই।
এখনও অনেকে নিখোঁজ স্বজনদের খুঁজে ফিরছেন ঘাটে ঘাটে। যে গবাদি পশু দিয়ে সংসার চলত অনেকের, সেই প্রাণীগুলোও রক্ষা পায়নি। ক্ষয়ক্ষতির হিসেব না করে যা আছে তা নিয়ে আবার নতুন করে জীবন শুরু করেছেন এই এলাকার মানুষ।
কিছু নাই বাবা, যাইয়ে দেয় নাই, রাতিলে রাইতে কাঁদছি, কাঁঠালে পড়ে রয়েছি, কিছু নাই, পেন তো নেই, একটু কাপড় সব গেছে, পাইনি কিছু। আপনি হয়নি যাই জিগাই সবাই নেন যে এই অবস্থা আমার।
একে তো মাথার ওপর ছাদ নেই, তার ওপর পেটে নেই খাবার, সব মিলিয়ে ভালো নেই পাথরঘাটার মানুষ। দুর্গম এই এলাকায় হঠাৎ বিমান বাহিনীর হেলিকপ্টার দেখে আশান্বিত হয়ে ওঠে ক্ষুধার্ত মানুষগুলো। দূর দূরান্ত থেকে ত্রাণের আশায় ছুটে আসতে থাকে হাজারো মানুষ। ভিড় সামলাতে না পেরে শেষ পর্যন্ত ওপর থেকে ছুঁড়ে ফেলতে হয় চার টন ত্রাণ সামগ্রী। তাই নিয়ে শুরু হয় কারাকারি। পাথরঘাটার মতো বাগেরহাটের শরণখোলাও এখন ধ্বংসস্তূপের শহর। মাত্র কয়েক ঘন্টার ঝড়ের তাণ্ডব এখানে পাল্টে দিয়েছে সব মানুষের জীবন। বাড়িঘর, ফসল, এমনকি স্বজন হারিয়ে অনেকের দিশেহারা অবস্থা। তবে এই শোকের মাঝেও তাদের আগামী দিনগুলো কিভাবে কাটবে সেই দুশ্চিন্তাই বড় হয়ে দেখা দিয়েছে।
খাই খাওয়ার দাওয়ার নাই, কোনো তরকারি নাই, মাছ নাই, চাউল নাই।
শরণখোলায় এখনও কয়েকশো মানুষ নিখোঁজ। উজাড় হয়ে গেছে বসতি, গাছপালা, নষ্ট হয়েছে জমির ফসল।
ও মাইয়ে জামাই ওই নাতিরা সাগরে গেছে, পাই না কে হইতে বাবো, পাই না রে, কবে কবর পাই না বাবা।
দুর্গম এই উপকূলীয় এলাকায়ও বিমান বাহিনীর হেলিকপ্টার আসে ত্রাণ সামগ্রী নিয়ে। এছাড়াও দুবলাচর, কুয়াকাটা, হিরন পয়েন্টের মতো প্রত্যন্ত অঞ্চলেও বিমান বাহিনী পৌঁছে দেয় তিরিশ টন ত্রাণ সামগ্রী। Badruddoza Babu, N T V news, Bagerhat.